মাঝি ভাই চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি অমূল্য রতন রে ঘাটের বোকা মাঝি রে।
আবার ডাহে কেরা? কি কয়?
কি কয় রে?
কি এর অমূল্য রতন?
অমর রতন কয়।
আমরা টেয়া পাইছি, দিয়ে দিছি নাকি?
আশ্চর্য।
যে চিনাছে শনি আছে রে, ও মাঝি সাত রাজার ধন রে ঘাটের বোকা মাঝি রে।
এই কে? কি?
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার লতা অপরা নকল হোটেল।
সর্বনাশ!
সাবধান।
কইতাছে কি? আমরা কি ভুল করলাম নাকি?
না,
উপায় নাই।
রাত পোহালে দেখতে পাবি রে, ও মাঝি ধোপার বাড়ির দালান রে ঘাটে বোকা মাঝি।
একবারে হারামজাদা, আমি তোরে কইলাম ওর দিস না।
তোর নিকে তো তোর নিকে
হ্যাঁ, 5টা লোক তুই সামাল করা হাসিস নাই, তুই দিয়ে দিলি। কালকেই তো আমরা বিল্ডিং করতে আইতাম।
জানা যা।
এই বনের মাঝে অনেক দিন যাবত বলছি আমি তোকে।
হয়তো হামারি বনমাঝে কে যেন বিপদে পড়িয়াছে, তবে কি কোনো দস্যু আমার বনমাঝে আক্রমণ করিয়াছে? ভয় নেই, ভয় নেই।
এই কে তুই?
আমি বনরাজ আছে, তুই কোন আছিস?
অনুরাজ!
আমি বনরাজ আছে, তুই কোন আছিস?
আমি ডাকাত, আমি এই বনের মাঝে অনেক দিন যাবতে ঘোরাফেরা করছে, আর তুই বারবার এসে আমার কাজের বাধা হয়ে দিচ্ছিস। আমি তোকে এই দুনিয়ার বুকে বাঁচিয়ে রাখবো না, আমি তোকে হত্যা করব।
চাপ সোয়ার কা বাচ্চা, তুই তো ভালো করে জানিস এ বনমাঝে একটা বনরাজ আছে, তো আমারই বনমাঝে আছে আমার মা বোনদের ইজ্জত লুণ্ঠন উদ্যত হয়েছিস। ওরে সোয়ার কা বাচ্চা, জানের মা থেকে তো বাগজা হইয়াছে।
অনুরাজ,
যাবে না। বেশ
তুই আমাকে ভয় দেখাচ্ছিস, তবে এসো, তোমার বাহুতে কত শক্তি আমি দেখতে চাই।
বেশ, দে সোয়ার কা বাচ্চা, আমার সাথে লড়াই দে।
তবে আয়।
বাকি আছে স্বর্গ বাচ্চা, বাকি আছে। তা তুই কোন আছিস?
আমি মানুষ আছি।
মানব আছে, আমি বড় রাজ আছে, তুই মানব আছিস?
তুমি কি আছো? হ্যাঁ, আমি মানুষ আছি। আজকে যে উপকার তুমি আমাকে করেছ, এই উপকারের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তা আজ থেকে তুমি আমার ধর্মের পিতা।
পিতা? তুই কি বলছিস রে মাই?
হ্যাঁ পিতা।
আমি তোর পিতা আছে? পিতা বলে ধর্মের কাছে তো আমাকে ঠেকিয়ে দিচ্ছিস। আরে বেটি, ঠিক তোর মতো ফুট ফুটে আমারও একটা কন্যা সন্তান ছিল রে। গত 2 বছরে পাহাড়িয়া কলেরায় আমার সন্তানকে আমার মুখ থেকে ছিনিয়ে নিয়ে যায় অপরলা। ঠিক আছে, তুই যখন আমাকে বাবজি বলে আছিস, আজ থেকে তুই আমার মাইজি আছিস। দে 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 আমার মাইজি। তাহলে এ লেখা কি আমার দাদু ভাই আছে?
ও কথা বলো না, ও কথা বলো না, হে যে আমার স্বামী।
তবে স্বামী অপরলার মহিমা বোঝা দেয়। তাহলে লেখা তোর স্বামী আছে।
হ্যাঁ।
ঠিক আছে রে মাইজি, তো আমার মাইজি আছিস, আরে লেখা আমার বাপজি আছে। দে আমার বাপজিকে আমার কলমে দে।
না, আমার স্বামীকে তুমি নিও না, তোমার দুটি পায়ে পড়ছি, আমার স্বামীকে নিও না।
কি বলছিস? আমি ছোট জাত আছে, আমি চান্ডাল আছে, আমাকে তুই কান্না করছিস? আমি তাকে কথা দিচ্ছে, তো আমার মাইজি আছিস, লেখা আমার বাপজি আছে, আমি তোর উপকার করিবে। দে আমার মাইজি, আমার বাপজিকে আমার কলমে দে, আমি তোর উপকার করিবে। দে দে আমার মাইজি, আমি তোর উপকার করিবে।
দাঁড়াও, নিও না, নিও না, দাঁড়াও, আমার স্বামীকে নিও না, আমার স্বামীকে নিও না, আমার স্বামীকে আমার কাছে দাও।
আমি পরীক্ষা করে নিলাম আমার মাইজি আমার বাপজিকে কেমন প্যার করে। সত্যি তোর প্যারের কোনো তুলনা হয় না। হেরে ওপরওয়ালা, তো আমার মাইজির সহায় থাকিস, আমার বাপজির সহায় থাকিস। কোথায় সাপিয়া মাফিয়া, জলদি আয়।
রে সর্দারজি, কে হাই রে?
আমার মাইজি আছে।
তোর মাঝি আছে?
হ্যাঁ, এই বনমাঝে এসে আমার মাইজি বিপদে পড়িয়াছে, তে আমাকে বাপজি বলিয়াছে, আমার মাইজি আছে। লে মাইজি, আমার বাপজিকে কোল মেলে। শোন শোন সাপিয়া, আজ যখন আমি আমার মাইজিকে বনমাঝে পেয়েছি, লে সবাই মিলে একটু আমোদ ফুর্তি করে লে।
বল। ঠিক আছে, তাই কর।